জন্য মিৎসুবিশি ল্যান্সার ইএক্স খুবই চমৎকার আর ইয়াং জেনারেশনের ক্রাশ। দুটো অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট।
লাইটগুলো দেখলেই বোঝা যাবে কতটা চকেন অবস্থায় আছে।
হ্যাঁ,
ইঞ্জিন কন্ডিশনটা দেখি, এ হচ্ছে ল্যান্সার ইএক্স এর ইঞ্জিন কন্ডিশন। আসসালামু আলাইকুম তানভীর ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমাদের ভিউয়ারদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে ভাইয়া আপনার ভিউয়ারদের জন্য মিৎসুবিশি ল্যান্সার ইএক্স খুবই চমৎকার আর ইয়াং জেনারেশনের ক্রাশ, খুবই ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি ভাইয়া। দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন। সামনের ফ্রন্ট সাইডটা দেখেন ভাইয়া, হেডলাইট দুটো অরিজিনাল আছে, প্রজেকশন হেডলাইট।
লাইটগুলো দেখলেই বোঝা যাবে কতটা চকেন অবস্থায় আছে।
হ্যাঁ, সামনের গ্রিলটা দেখেন খুবই চমৎকার, নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ ভাইয়া, একটা স্ক্র্যাচ নাই।
নাম্বার প্লেটটা তবে এখনো নতুনের মতো, হ্যাঁ ফুল ফ্রেশ কন্ডিশন,
সামনে বডি কিট ইনস্টল করা আছে ফুল গাড়িতে।
বডি কিটও করা আছে।
হ্যাঁ, বডি কিট লাগা ইনস্টল করা আছে। সামনে পিছনে গ্লাস হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। ভিতরে ইন্টেরিয়রটা দেখান,
যদি আমরা ড্রাইভিং সিটের কন্ডিশনটা একটু দেখি ভিউয়ার্স, এই হচ্ছে ভিতরের condition,
Android D V D Android T V install করা আছে। সাইডের ঝুড়িগুলো দেখেন ভাইয়া, একদম অরিজিনাল ভাইয়া।
অ্যান্ড্রয়েড মনিটর পাচ্ছেন। স্ট্যান্ডটা দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে, সিট কভার ইনস্টল করা আছে, এসিও বরফের মতো ঠান্ডা, আর একদম তো ভাই আপনার অরিজিনাল কালারই আছে।
হ্যাঁ, অরিজিনাল কালার।
ভিউয়ার্স, এই হচ্ছে পিছনের কন্ডিশন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে। এই ঝুড়িগুলো দেখলে আসলে বোঝা যায় কতটা ফ্রেশ কন্ডিশন আছে। চাকার কি অবস্থা আছে ভাই?
হ্যাঁ, চাকার কন্ডিশনও ভালো আছে, আপনার পার্সোনাল ইউজ করলে এক বছর চালাতে পারবে ভাইয়া। সামনে একটা সুন্দর স্পয়লার ইনস্টল করা আছে, পিছনে বডি কিট লাগানো আছে, খুবই চমৎকার।
স্পয়লার ইনস্টল করা আছে, লাইটগুলো তবে মডিফিকেশন করা।
লাইটগুলো হ্যাঁ মডিফাই করা আছে
পিছনের কন্ডিশনটা full fresh, Lancer E X package, দামও থাকবে একদম কম, একদম লো প্রাইসে আর কি, একদম লো প্রাইসে।
খুবই। হ্যাঁ হ্যাঁ, কম প্রাইসের ভিতরে সুন্দর একটা গাড়ি।
তাহলে
সামনের ফ্রন্ট সাইডে আপনি ইঞ্জিন সেটটা একটু দেখাই দেন। হ্যাঁ,
ভিউয়ার্স দেখেন কতটা শৌখিন একটা গাড়ি আর কতটা ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি। অল্প টাকার ভিতরে এই গাড়িটি দিয়ে দেওয়া হবে। এবং যদি আমরা ল্যান্সারের ইঞ্জিন কন্ডিশনটা দেখি, এ হচ্ছে ল্যান্সার ইএক্স এর ইঞ্জিন কন্ডিশন। হিটপ্রুফটা তবে এখনো জেনে স্টক অবস্থায় আছে,
একদম হিটপ্রুফ এখন পর্যন্ত জাপানি অরিজিনালটা আছে, প্রত্যেকটা ছুরি প্রত্যেকটা ঝালাই একদম অরিজিনাল আছে ভাই।
অরিজিনাল অবস্থায় আছে। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে ল্যান্সার ইএক্স গাড়িটা। চ্যাসিস মার্কেটগুলো দেখলে বোঝা যায় কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা, যা আছে স্টক অবস্থায় আছে।
হ্যাঁ ভাই, একদম অরিজিনাল আছে।
এটা তো এটা কি ভাই অকটেনে চালিত?
হ্যাঁ, অকটেন চালিত গাড়ি হান্ড্রেড পার্সেন্ট। পিছনে ব্যাকডালা দেখাই দেন।
আমরা যদি পিছনের কন্ডিশনটা একটু দেখি ব্যাকডালার, ভিউয়ার্স, এ হচ্ছে পিছনের স্পেস, পিছনে পাচ্ছেন হিউজ পরিমাণে স্পেস, যেহেতু অকটেন ড্রিভেন গাড়ি।
জি,
এক্সপায়ার চাকা তো ভাই আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি।
হ্যাঁ, স্পেয়ার চাকা এগুলো সব আছে।
তাহলে ভাই এটার মডেল আর রেজিস্ট্রেশনটা?
এটা হচ্ছে ভাই দুই হাজার দশের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন।
এগারোতে রেজিস্ট্রেশন।
জি,
দাম যাচ্ছেন কত টাকা এটার আস্কিং?
এটা আস্কিং চাচ্ছি পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে, আর আপনার ভিউয়ারদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকবে শোরুমে আসলে।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দিয়েন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে দুশো উনপঞ্চাশ বাই দুশো একান্ন তেজগাঁ রহিম মেটাল, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির ঠিক পিছন সাইডে, শান্তাটার পিছনে বলাকার মোড়, এসকে কার প্লেস।
আজকের ভিডিওটি পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।